কি তুমি বিশ্বাস করছো?
ওগো, সোনা কি আর কোনোদিন ফিরবে না? আমাদের কথা কি ওর মনে পড়ে না?
শোনাই, আমাদের কথা মনে না পড়লেও বকুলের কথা ওর মনে পড়বেই।
চাচি, ও চাচি, সোনাই ভাই কি আমাকে ভুইলা গেল?
কি হয়েছে তোমার চাচি? না রে মা, সোনা একদিন ঠিকই ফিরবে।
চাচি, তোমাকে ফোন বাজে, আমি ফোনটা নিয়ে আই, বসো। নাও চাচি, চাঁদ ভাই ফোন দিছে।
তুই ধর। হ্যালো চাঁদ বাবা, কেমন আছস? বৌমা কেমন আছে বাবা?
হ্যাঁ মা, ভালো আছি। আমি সারাদিন কাজের চাপে থাকি, কিন্তু তোমার বৌমা তো পেটে ব্যথা, তাই ভাবছি তোমার বৌমাকে নিয়ে বাড়িতে দিয়ে আসুন। তো বাজান কই? বাজানকে দাও তো।
তোর বাজারের লোক কথা কবি? খারো, তোর বাজান দিতে আসি।
ওগো কই তুমি? আমাকে চাঁদে ফোন দিছে, তাড়াতাড়ি আসো।
হ্যাঁ, চাঁদ বাবা টেলিফোন দিয়েছে। দাও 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 দাও। বাবা চাঁদ বাবা, কেমন আছো তুমি বাবা?
হ্যাঁ বাজান, ভালো আছি।
ভালো আছো ইনশাল্লাহ। না আর আমি আর কেমন থাকবো বাবা বলো, আমার তো বয়স হয়ে গেছে।
তো সোনার খবর কি? সোনারে পাওয়া গেছে?
না না মা, শোনার তো কোনো খোঁজ পাইলাম না বাবা। ও কোথায় আছে, কেমন আছে কিছু তো জানতে পারলাম না বাবা।
আচ্ছা ঠিক আছে, তাহলে রাখি। ও আর একটা কথা, তোমার বৌমাকে নিয়ে আগামীকাল রাত্রে ট্রেনে আসতেছি বাড়িতে।
ট্রেনে আসবি তো বাবা? সাবধানে আসিস বাবা, সাবধানে আসিস।
ঠিক আছে বাবা, সাবধানে আসবো। তাহলে তুমি কাপড় চোপড় সব গোছ গাছ করে রেখো। বিকেল পাঁচটা বাজে কমলাপুর রেল স্টেশনে আমাদের ট্রেন। আমি বাইরের কাজ সাইরে আসি।
তুমি একটু তাড়াতাড়ি এসো, আমার শরীরটা কিন্তু বেশি ভালো না।
ঠিক আছে, আসি।
মালা, ওই মালা, দেখ তো ফোন আসছে, তোর আব্বু ফোন দিছে, ধর ফোনটা। সৎ মেয়ে হলো এত করে তারপর মানুষ বলে সৎমা ভালো না।
বাবা, আমার জন্য পুতুল বা আয় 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 অনেক খেললাম বা আয়, তুমি আসো না কেন?
হ্যাঁ মা, আমি তোমার জন্য অনেক খেলনা কিনছি, আমি আগামীকালই বাড়িতে আসতেছি। মা, তুমি একটু তোমার মার একটু ফোনটা দাও।
ওগো মালার বাবা, কেমন আছো? তোমার শরীরটা কেমন? কবে আসবা বাড়ি?
তোমাদের ছাড়া কি আমি ভালো থাকতে পারি? কারণ তোমরা হইলা আমার কলিজা টুকরা। আর আমি আগামীকালই বাড়িতে আসবো, তোমরা একটু সাবধানে থাইকো যাতে কোনো সমস্যা না হয়, বুঝতে পারছো? ভালো থাইকো।
তুমি চিন্তা করো না, আমি মালাকে দেখে রাখতেছি। সৎমা হলেও আমি ওরে অনেক যত্ন করি। আচ্ছা সাবধানে এসো, রাখি। মা তুই থাক, আমি আসতেছি।
দশটা বছর যাবৎ বাড়িতে যাই না, মনটা খুবই কাঁদে যে বাড়িতে যাই, মা বাবার মুখ দেখি না, সবারই তো মুখ দেখি না। তবে এবার যামু, এয়ারপোর্টে নাইমা এবার আর বাসে যাবো না, ডাইরেক্ট ট্রেনে যাবো গা। অনেক দিনের শখ, এবার ট্রেনে যাবো। যাই তাড়াতাড়ি করে যাই।
চাচি কালকে আপনার পোলা আসতেছে রাতে, আপনি কিন্তু আমার পিঠা বানাই দিবেন, আপনার পোলার কিন্তু অনেক পছন্দ পিঠা।
কালকে আমাকে চাঁদও আইব, ওর মোর বাবু হইব।
আচ্ছা চাচি কি বললাম মনে রাখেন কিন্তু, কালকে কিন্তু পিঠা বানাই রাখেন।
আরে মা তুমি চিন্তা করো না, কালকে আমি পিঠা তোমার জন্য বানায় রাখবো।
তাহলে চাচি আসি, আপনার নাতিটা বাসায় একা।
আচ্ছা মা, আচ্ছা মা যাও।
আচ্ছা।
সোনাই, আমারে কি তোমার মনে পড়ে না? তুমি কি কোনো দিন ফিরাইবা না? তোমার লাইগা কত মালা গাথুম, আমার না খুব ইচ্ছা তোমার গলায় মালা পরামু।
আরে এখন আবার কে ফোন দিল? হ্যালো,
রাশেদ ভাই ভালো আছো?
হ্যাঁ ভাই ভালো আছি।
আমি সোনাই, চিনতে পারছো? ওই যে তোমাকে সোনাই।
হ্যাঁ শোনাই ভাই, আপনি এতদিন কইছিলেন, আমাকে তো কোনো খোঁজ খবর নিলেন না।
একটু বকুল রে দিবা, কতদিন হইল বকুলের লগে কথা কই না।
হ ভাই, আমি এখনই যাইতাছি, আমি এখনই যাইতাছি। আমাকে শোনাই ভাই আইতাছে।
কি কইলা ভাই?
হ, আমার মাত্র ফোন দিছিল, উনি বললো উনি আসতাছে।
আমার সোনাই আইতাছে?
হ হ হ, আমাকে শোনাই ভাই আইতাছে, শোনাই ভাই আইতাছে।
হাঁচা কইছো? আচ্ছা আসো।
বকুল তাহলে তুই যা, আমি গ্রামের মানুষের খবরটা দিয়ে আহি, যা।
আচ্ছা আমার সোনাই আইতাছে।
আচ্ছা আচ্ছা।
ও চাচি, চাচা কই তোমরা, এদিকে আসো, একটা খুশির খবর আছে শোনো।
কি হইছে এত চিল্লাইতাছ কি লেগা? কি হইছে?
আমার সোনাই আইতাছে।
আমাকে শোনাইতাছে, সত্যি শোনাইতাছে।
হ্যাঁ সত্যি
ওই তুই কি কস? শোনাই গেছে, হুম হুম শোনাই গেছে, এইটা আমার বিশ্বাস আছে।
চাচা সত্যি কথা শোনাই আইতাছে, সোনাই কল দিয়েছিল।
হুম হুম
সত্যি চাচি।
আমার বিশ্বাস হয় না। কি গো তোমার বিশ্বাস হয়?
না না, আমার বিশ্বাস হয়।
এই চাচা বিশ্বাস হয় না মানে, আমারে সোনাই ভাই ফোন দিছিল, কইলো আইতাছে, আমি লেগে তো তাড়াতাড়ি করে আইলাম।
হ্যাঁ বলো।
তুই সত্যি কইতাছস?
হ আমার।
দে না বাবা একটা ফোন দে না বাবা, একটা ফোন দে না, তুই কলটা দে।
আচ্ছা আমি আমি কল দিতাছি। হ্যাঁ হ্যালো সোনাই ভাই, হ্যাঁ কথা বলেন, চাচির সাথে কথা বলেন। না
হ্যালো সোনাই বাবা, কেমন আছো তুমি?
এই তো মা ভালো আছি, তুমি কেমন আছো?
তুমি কি আইবা?
হ মা, আমি কালকে রাতের ট্রেনে বাড়ি আমু।
তুমি কালকে আইবা বাবা? তোমার লাগে কি কি রান্না করবো বাবা, তুমি কি খাইবা বাবা?
ওমা, তোমার একটা কথা জিগাই, বকুল কি এখনো আমারে ভালোবাসে?
তোমার বকুল এখনো ভালোবাসে তোমার, তোমার লেগা প্রতিদিন ফুলের মালা গাঁথে, তোমার কথা মনে করে।
তুমি সত্যি কইতাছো মা, বকুল এখনো আমারে ভালোবাসে? আমি কালকে রাতেই বাড়ি আমু ট্রেনে।
আইসা বাবা, তুমি কালকে আইসা পড়ো, তোমার লাগে আমি রান্না মজার মজার খাওয়ান রান্দা রাখুন তোমার লাগে আমি।
ঠিক আছে মা, তুমি অনেক কিছু রান্না করবা।
হ্যাঁ বাবা,
দেখছেন চাচি, এবার বিশ্বাস হইছে?
ও বিশ্বাস হয়েছে, শোনাই আইবো, আমগো শোনাই আইবো, বিশ্বাস হয়েছে, বিশ্বাস হয়েছে, শোনাই আইবো,
আমি মিছা কথা কই নাই। হ্যাঁ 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 আইবো। হ্যাঁ
আমার সোনাই আইব।
ও আমগো শোনাই আইবো।
চাচি তুমি এখন থাকো, আমি গিয়ে সোনার জন্য মালা গাঁথবো।
হ্যাঁ গাতিস, সোনার লেগা গাতিস,
চাচা চাচি তাহলে আমি যাই গে, সোনাই ভাই এলে আবার আসুন। হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা, জায়গা থেকে।
সোনা বাইলে আবার আসিস। হ্যাঁ আচ্ছা দেখা করিস বাবা, হ্যাঁ দেখা করিস।
আচ্ছা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আর তোমার হাসন লাগবো না, তুমি বাজারে যাও জলদি, বড় একটা মাছ আইনো আর গরুর গোশত লয়ে হও, আমি সোনার লেগা রান্না করবো। যাও তাড়াতাড়ি বাজারে যাও তুমি।
বাজারে যাবো, মাছ আনবো, গোস্ত আনবো, টাকা লাগবো না? টাকা দাও, টাকা দেবো না, খালি বাজার করতে বাজার করতে।
আছে তোমার কাছে আছে, কিপটামি করো না, কিপটামি করো না, যাও।
ভাবি একটা খবর শুনছেন?
কি?
মাত্র বাজারে খবর দেখে আসলাম টিভিতে, ঢাকায় নাকি ট্রেনে আগুন লাগাই দিছে। ভাইয়ের না আসার কথা ছিল, ভাই তো এখন আসলো না।
হায় হায়, কি কস?
হ ভাবি। এই কি হইলো ভাবি? ও ভাবি, হ্যাঁ ভাবির কি হয়ে গেল? ভাবি কথা কয় না কে? হ্যাঁ কি হইলো? কে কোথায় আছো? ভাবি কথা কয় না।
চাচি, আমারে সোনাই বাইর বউ বানাইবা তো?
এখনো তুই বাচ্চা গমতো আছস, এখনো তুই বড় হস নাই। আমার সোনার বই তেলে আর একটু বুদ্ধি লাগবো, আর একটু চালাক হইতে হইব।
কই, আমি তো বাচ্চা না, বড় হইছি না।
আরে বাপ মার কাছে ছেলে মেয়েরা অনেক সময় ছোটই থাকে বুঝছস, বড় হয় না।
বড় হয় না, তুইও বড় হস নাই, তুইও এখনো ছোটই রইছস।
তুইও বড় হস, তুই অনেক ছোট হয়েছিস আমার কাছে।
চাচা, চাচি একটা খবর শুনছেন?
হ্যাঁ
কিরে বাবা?
বাজারে মাত্র টিভিতে খবর দেখাইলাম, ঢাকায় নাকি ট্রেনে আগুন লাগাই দিছে।
হ্যাঁ
কি কও তুমি? না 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 না, এমন হইতে পারে না।
আমার সোনা, আমার সোনা,
কি বলে চাচি? চাচা এগুলো কি বলে?
আমার সোনা,
না চাচি, এগুলো হতে পারে না।
আমার সোনার কিছু হইতে পারে না।
বাবা, বাবা শোনাই, বাবা শোনাই,
সোনাই, সোনাই কথা বলো, সোনাই, সোনাই।
বাবা, বাবা
সোনাই ভাই,
আল্লাহ, কি তুমি বিচার করছো?
সোনাই,
কথা বল বাবা, কথা বল, বাবা, কথা বল।
বাবা কিভাবে থাকবো আমি?
তুমি বল।
এখানে দাঁড়ান, এখানে কথা আছে, শোনেন। স্যার, আমি খবর পাইছি এই এলাকায় এরা আছে, বুঝছেন? এই এলাকায় আপনি ওইদিক যান, আমি এদিক যাচ্ছি, আর ওই ওই- ওই দোকানে পাঠাই, এর ভিতরেই আছে।
সোহেল নাইম শোনো, সরকারের উপর থেকে এই ব্যাপারটা নিয়ে খুব চাপ আছে, চব্বিশ ঘন্টার ভিতরে আমাদেরকে এই আসামি ধরতেই হবে।
হুম হুম।
তুমি ওদিকে যাও।
Okay sir.
আর তুমি ওদিকে যাও, আমি দেখতেছি এদিকে। যাও ওদিকে।
তিন হাজার টাকা আমার ট্রেনে আগুন ধরাইতে হবে। এটা আমার কাছে তিন লক্ষ টাকা।
আমি তো তোমার সাথেই খেলবার আইছি।
এই নিয়ে চলো।
একটা তো ছাড়াছাড়ি নাই কোনো।
আচ্ছা, আপনি ট্রেনে আগুন দিয়েছিলেন কেন?
আমাকে তিন হাজার টাকা দিছে, তিন হাজার টাকা দিয়ে বলছে ওই ট্রেনে আগুন দিতে, আমি ট্রেনে আগুন দিয়ে দিছি।
ও আচ্ছা, আপনি তিন হাজার টাকার জন্য আগুন দিয়েছেন, তাই না? আচ্ছা, আপনি যে তিন হাজার টাকার জন্য আগুন দিলেন, এই যে এতগুলো মানুষ মারা গেল, আপনার কি একটু বিবেকে বাধা দিল না আগুন দিতে?
আমার টাকাটাই অনেক বড়।
মানে টাকাটাই আপনি বড় মনে করছেন, মানুষের জীবন বড় মনে করেন নাই।
আমার কাছে টাকাটা অনেক বড়।
ও বুঝতে পারছি, মানে আপনি তিন হাজার টাকার জন্য আগুন দিয়েছেন, তাই না? তো এখন আমি যাব। আচ্ছা স্যার, আপনি মানে তো দ্রুত কিভাবে ওদেরকে ধরলেন?
আসলে আপনারা অবশ্যই সাংবাদিক, আমাদের দেশে যারা আছেন অবশ্যই আপনারা জানেন যে আমাদের বাংলাদেশ সরকার বর্তমান প্রযুক্তি দিক দিয়ে খুব এগিয়ে আছে। আর আমরা এই জন্য আমরা চব্বিশ ঘন্টার ভিতরে, কারণ সরকারের পক্ষ থেকে খুব চাপ ছিল। আপনি তো জানেন যে আমাদের দেশে বিখ্যাত সন্ত্রাসী বাংলা ভাইয়া আইনের হাত থেকে বাঁচতে পারে নাই, এবং কি এরশাদ শিকদারও আমাদের হাত থেকে বাঁচতে পারে নাই। যে যেখানে থাকুক না কেন তাদেরকে আমরা ধরবই, কারণ ছাড় নাই, আইনের ঊর্ধ্বে কেউই নয়। ওরা অন্যায় করছে, আমরা আজকে দুজনকে ধরছি, আর ওদের সাথে যারা জড়িত আছে তাদেরকে যেখান থেকে হোক আমরা তাদেরকে আমরা খুঁজে বের করবোই আমরা, এটা আমাদের প্রতিজ্ঞা।
ধন্যবাদ বাংলাদেশ প্রশাসনকে, এত দ্রুত তারা আসামিকে ধরতে পেরেছে। তো পরবর্তী আপডেট পেতে আমাদের নিউজ ওয়ান সিক্সটি ফোরের সাথেই থাকুন।